সম্মানিত হাজিরিন, এই সত্য কথা আমাদের জবান থেকে ইদানিং মানুষের বের হতে চায় না। সত্য কথা সব সময় বলা দরকার আছে না নাই? আল্লাহ পাক রব্বুল আলামিন নির্দেশ দিয়েছেন সত্য কথা বলার, আমরা সত্য কথা বলবো। আপনি সদা সর্বদা সত্য কথা বলবেন, বিপদে পড়বেন, মুসিবতে পড়বেন, যত বড়ই সমস্যা হোক না কেন, আপনার দৌড় যেখানে শেষ, আপনার ক্ষমতা, আপনার পাওয়ার, আপনার চেষ্টা যেখানে শেষ, আল্লাহ পাকের রহমত সেইখান থেকেই শুরু। বলি সুবহানাল্লাহ। আমার প্র্যাকটিক্যাল লাইফে আমি এটা মিলিয়েছি, আমি পেয়েছি। এমন বিপদ, আহারে, আমি এমন বিপদে পড়েছিলাম ব্যক্তিগত একটা সম্পর্কে। আমার কাছে এক লোক 1 লাখ টাকা পাবে। কত লাখ টাকা? 1 লক্ষ টাকা। তাকে আমি ডেট দিয়েছি, অমুক তারিখে আপনাকে আমি টাকাটা দেব। যেখান থেকে টাকাটা পাওয়ার কথা সেখানে পাইনি। সে আমার সঙ্গে 2 নাম্বারই করেছে, চিটিং করেছে, আমাকে বিপদে ফেলে দিয়েছে। তাৎক্ষণিক আমি একদম হতাশ হয়ে যাচ্ছিলাম, কি করব এখন, যদি না দিতে পারি সব শেষ হয়ে যাবে, সম্পর্ক নষ্ট হয়ে যাবে, আমাকে সে 2 নাম্বার ভাববে, আমাকে চিটিংবাজ ভাববে, ঠিক কি না বলেন? কারণ সেই টাকাটার উপর ভিত্তি করে সে আবার আর একটা কাজে জড়িত হবে। এত বড় একটা সমস্যায় পড়লাম। যখন অনেক চেষ্টা করলাম, অনেক জায়গায় খুঁজলাম, বুঝলাম, কোথাও পাচ্ছি না। যে লোকের কাছে বছরকে বছর আমার টাকা পড়ে আছে, সেই লোক ওই দিন আমাকে ফোন দিয়ে বলে, ভাই আসেন, আপনার টাকা 1 লাখ আছে, 50,000 আছে, নিয়ে যান। সুবহানাল্লাহ বলবেন না? এই যে আমি তাৎক্ষণিক চিন্তা করেছি, আমি সত্য কথা বলেছিলাম, ন্যায়ের পথে ছিলাম, কোন দিক দিয়ে আমাকে টাকাটা আল্লাহ পাক দিল, এটা সে দেয় নাই। আমি মনে করি এটা আল্লাহ পাক রহমত দিয়ে আমাকে উদ্ধার করেছেন। বলি সুবহানাল্লাহ। এই সত্য কথা বলার দরকার আছে না নাই? সদা সর্বদা আমরা সত্য কথা বলবো। যদি সিয়াম রাখার পরেও আমাদের মুখ থেকে সত্য কথা উচ্চারণ না হয়, ওই সিয়াম, ওই রোজা আমাদের কোনো কাজে আসবে না। যদি সিয়াম রাখার পরেও আমাদের মন থেকে শয়তানি, বদমাশি, হিংসা দূর না হয়, ওই সিয়াম, ওই রোজা আমাদের কোনো কাজে আসবে না। কারণ আল্লাহ পাক রব্বুল আলামিন সিয়াম দিয়েছেন আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য। এই তাকওয়া মানে কি? আল্লাহ পাকের ভয়। তা আল্লাহ পাককে ভয় করে আমরা যত রকম নিকৃষ্ট, নিন্দিত, খারাপ কাজগুলো আছে সেগুলো থেকে কি থাকবো? বিরত থাকবো। এটা নির্দেশ কার? আল্লাহর।